আপনি ভাবলেন কি করে যে মানুষগুলো আপনাকে ভালোবাসে না তারা আপনার সন্তানকে ভালোবাসবে? তাই তাদের কাছে আপনার সন্তানকে এক সেকেন্ডের জন্যও যেতে দিবেন না। কারণ যে মানুষগুলোর কাছে গাছই ভালো লাগে না, সে মানুষগুলোর কাছে সে গাছের ফল ভালো লাগবে কিভাবে? টাকা পয়সা কি না করতে পারে? টাকা পয়সা কি জীবনকে বদলে দিতে পারে? টাকা পয়সা পোশাক আশাক বদলাতে পারে, টাকা পয়সা আমাদের চলাফেরা বদলাতে পারে, আমাদের স্টাইল বদলাতে পারে, কিন্তু মন মানসিকতা নয়, এটা কেবল শিক্ষাই বদলাতে পারে। তাই টাকা অর্জনের আগে শিক্ষা অর্জন করা দরকার। কঠিন সময় মানে ধরে নিও না যে তোমার জীবন শেষ, বরং এটা তোমার জীবনের যে শক্তি বা পাওয়ার আছে সেটা আবিষ্কার করার উপযুক্ত সময়। এটাই শ্রেষ্ঠ সময়, সেরা সুযোগ। সতর্ক থাকুন তাদের কাছ থেকে যারা আপনাকে বারবারই মিথ্যা বলে এবং বারবারই আপনার বিশ্বাস ভাঙে। যে পরিবারে একে অপরের হাত ধরে চলে সে পরিবারের কাউকেই অন্যের পা ধরে চলতে হয় না। পরকে আপন বানানো অনেক সোজা, কিন্তু আপনকে আপন বানিয়ে রাখা বেশ কঠিন। তুমি কি জানো, যখন মানুষের জীবনে সময় খারাপ যায় তখন কেউ তার হাত ধরে না, তখন সবাই তার ভুল ধরে। আচ্ছা বলুন তো, রাগ করে যা করেছেন সেখানে ভালো কিছু কি পেয়েছেন? ঝগড়ার মধ্যে যে খারাপ ভাষাগুলো ব্যবহার করেছেন সেটা কি আপনার জীবনের জন্য ভালো কিছু বয়ে এনেছে? তাই এখন থেকে রাগ করে কোনো সিদ্ধান্ত নেবেন না। রাগের বশে এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যেন আপনার জীবনের কোনো ক্ষতি হয়। এই পৃথিবীতে সবচাইতে সস্তা হলো পরামর্শ। তুমি না চাইতেই যেটা অনেকের কাছ থেকেই ফ্রিতে পেয়ে যাবে, কিন্তু পৃথিবীতে সবচেয়ে দামি হচ্ছে সাহায্য। তুমি এই সাহায্য চাইবে দশ জনের কাছে, কিন্তু একজনের কাছেও পাবে না। পাশে কেউ না থাকুক, সত্য বললে, সত্যের পথে চললে পাশে হয়তো কেউ থাকবে না, তবু সত্যের সঙ্গ ছেড়ো না। কারণ মিথ্যা মানুষকে ধ্বংস করে, সত্য মানুষকে মুক্তি দেয়। যারা অন্যদের সম্পর্কে আগুন লাগায় তারা নিজেরাই ভুলে যায় বাতাসের দিক পরিবর্তন হলে তারা নিজেরাই ছায়ে পরিণত হতে পারে। এই পৃথিবীতে মানুষ না কেবল আপন সাজে, কিন্তু আপন হয় না। আমি বারবারই তা বুঝতে পারি, কিন্তু আমার শিক্ষা হয় না। আপন ভাবা আপন মানুষটির সাথে নিজের কষ্টের কথাগুলো গলা জড়িয়ে ধরে বলতে চাইবেন, দেখবেন সে শুনবে না, বুঝবে না। এই পৃথিবীতে মানুষ কেবল আপন সাজে, কিন্তু আপন হয় না।
গতকাল যা আমি চেয়েও পাইনি, আগামীতে তা যদি দ্বিগুণ হয়ে ফিরেও আসে আমার জীবনে, তার প্রতি আমার কোনো আগ্রহ নেই। ভাগ্য যদি এতই খারাপ হতো, তবে একটা কথা মনে রাখবেন, ভাগ্য যদি এতই খারাপ হতো তবে শেষ নবীর উম্মত হতাম না। হঠাৎ করে কেউ যদি আপনার জীবনে এসে আপনার জীবনকে রঙিন করে রাঙাতে চায়, তবে আবেগে তার হয়ে গলে যাবেন না। খোঁজ নিয়ে দেখুন সে কারো জীবনের আলোর প্রদীপ নিভিয়েছে কিনা। জীবনে কিছু আমরা পাই আর নাই বা পাই, কষ্টটা কিন্তু ঠিক টাইমে টাইমেই পাই। খুবই দুঃখ লাগে কোথায় জানেন? অভাবে বোধহয় মানুষ এত দুঃখ পায় না যতটা দুঃখ আপনজনের কাছ থেকে পায়। বর্তমান সময়টা এমন একটা সময়, এখন মতের অমিল হলেই ঘরে বাইরে সর্বক্ষেত্রেই হেনস্থা হতে হয়। দুঃখের সাথেই বলছি। আচ্ছা আপনারা বলেন তো, সেই দিনটা আবার কবে ফিরে আসবে? একে অপরের প্রতি সম্মান দেখানোটা মন থেকেই সম্ভব হবে।